নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ওর এখন কি হয়েছে, ও না স্কুলের খাবার খেতেই চায় না, বাড়ির থেকে খাবার নিয়ে যায়, যেটুকুনি খায় তবুও খেয়ে নেয়। আর আজকে ওর আবদার হলো মামিকে গ্রিল চিজ বানিয়ে দিতে হবে। তাই সকাল সকাল উঠে আমি রান্নাঘরে চলে এসেছি মোহরের স্কুলের টিফিনের জন্য গ্রিল চিজ বানাতে। খুবই ইজি। আর আমি না নর্মাল ব্রেডটা ওকে দিই না, হোয়াইট ব্রেড দিই না, সবসময় ওকে হুইট ব্রেডই দিই। ব্রেডের ওপরে ভালো করে মেল্টেড বাটার লাগিয়ে নিয়েছি আগে। আর আজকে ওর আবদার হলো ও কোনো ভেজিস নেবে না, প্রতিদিন একটুখানি ব্রকলি ওকে দিয়ে দিই সেদ্ধ করে, আজকে আর নেবে না। ব্রেডের যেই পার্টে আমি বাটার লাগিয়েছিলাম তার উল্টো দিকে ভালো করে মেয়োনিজ দিয়ে দেবো। মেয়োনিজটাও খুব একটা পছন্দ করে না, তাও ওকে দিয়ে দেবো, কারণ এটার সাথে মেয়োনিজটা না হলে না ঠিক ভালো হবে না। বাচ্চারা কিন্তু এটা খেতে খুব পছন্দ করে, মোহরও বেশ ভালোই বাসে। মোহরকে স্কুলে কখনো আমি এই টিফিনটা দিই না, মাঝে মাঝে বাড়িতে স্কুল থেকে আসার পরে বিকেলবেলা যদি কোনোদিনও খেতে চায় তাহলে বানিয়ে দিই, কারণ ও তো স্কুল থেকে এসে সেই এক কাপ দুধ খায়, আর ভাত খেতে খেতে তো ওই 7টা 7:30 বাজে রাত্রি। ওই তাই মাঝখানের গ্যাপটাতে একটা ওই গ্রিল চিজ না হলে একটুখানি ওই চিকেন গ্রিল এগুলো সব করে দিই। তাই ভাবলাম সকাল সকাল ওকে একটু এটাই করে দিই আজকে, আমারও ঝামেলা কম আর ও খেয়ে নেবে ঠিকঠাক। মোহর স্কুলে বেরোলে আজকে আমার তেমন কোনো কাজ নেই, মানে একটু ঘরের টুকটাক কাজ করব। আজকে রান্নার কোনো ঝামেলা নেই আমার, রান্না করা আছে সম্রাটের জন্য। আজকে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবো, মানে ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু বিকেলে না আবার যেতে হবে। আজকে ওই হ্যালোউইনের জন্য আমাদের স্কুলে ট্রাঙ্ক অর ট্রিট আছে, ওই বাচ্চারা সব সেজেগুজে আসবে। শুধু বাচ্চারা নয়, আমাকেও এবার সেজে যেতে হবে, সব টিচাররাও সেজেগুজে আসছে। দেখাবো আপনাদের কি সাজলাম আমি আর কেমনই বা হয় এখানে স্কুলে এই হ্যালোউইনের প্রোগ্রাম। মোহরকে আগে সাজিয়ে গুছিয়ে অনেক টিফিন দিতাম, কিন্তু যেরকম দেওয়া ঠিক সেই রকমই ফেরত নিয়ে চলে আসে ও। তাই আজ এমনিতেই বলেছে কিছু নেবে না, তাই শুধু এটাই দিলাম ওকে, আর সঙ্গে একটু র্যাঞ্চ দিয়ে দেবো। আমরা যেমন এক একটা খাবারের সাথে এক এক রকম সস খাই, মোহরের আবার সবটাতেই র্যাঞ্চ লাগে। চিকেন বারবিকিউ বলুন আর পিৎজা বলুন বা এই গ্রিল চিজই বলুন, সবটাতেই ওর পাশে একটু র্যাঞ্চ দিতে হয়।
প্যান্টটা নামা, প্যান্টটা না,
কোন প্যান্ট নামা?
প্যান্ট।
This?
যা যা যা, রোদ উঠছে আজকে সকালবেলা রে, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। লাভ you মা।
এখন এই সকালবেলার দিকে একটু ভালোই ঠান্ডা লাগে, হালকা হাওয়া দেয়, আর মোহরের ঠান্ডাটা একটু বরাবরই বেশি। ওর এই হুডি পরা শুরু হয়েছে সেই কবে থেকে, আর সঙ্গে কিন্তু ওর টুপিটা পরতেই হবে, টুপি না পরেও যাবেই না কিছুতেই। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এই এক কাপ এখন দার্জিলিং চা খেয়ে আমার দিন শুরু হবে। এই চাটা না খাওয়া পর্যন্ত আমার সকালটাই যেন কেন শুরু হয় না। সম্রাট তো অনেকক্ষণ আগে উঠে যায়, ওর চাটা খাওয়া হয়ে গেছে, ও কাজেও বসে গেছে। এবার আমার কাজ শুরু হবে। সকালবেলায় বললাম না কাজ নেই, কিন্তু ঘরের ওই টুকটাক কাজ করতে করতেই অনেকটা সময় হয়ে গেছে। তাই এই কস্কো থেকে আনা রেডি টু ইট ব্রেকফাস্টগুলোই খালি মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেব। আমিও খেয়ে চলে যাব আর সম্রাটকেও দিয়ে যাব। আজকে দুপুরবেলা যেহেতু আমি বাড়িতে এসে খেতে পারবো, ওই জন্য আর সকালবেলায় কিছু হেভি খেয়ে গেলাম না। এটা খেয়ে মোটামুটি 2টো 2:30 পর্যন্ত ইজি থাকা যায়। এটার মধ্যে একটা ডিম বেক করা থাকে, আর একটা থাকে সসেস, আর উপরে থাকে হচ্ছে ব্রেড বিস্কুট। এটা কিন্তু খেতে বেশ ভালো। আর সব থেকে বড় কথা কি, এটা কোনো ভাজা নেই, এটা খেলে না কোনো অস্বস্তি হয় না শরীরে। সম্রাটও ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু যেহেতু ফ্রোজেন না, ওই জন্য রোজ অ্যাভয়েড করি, খুব একটা খাই না, মানে প্রয়োজন ছাড়া খুব একটা খাই না আর কি। এই খেয়ে দিয়ে নিয়ে আমি স্কুলেও চলে গেছিলাম, আর স্কুল থেকে আর যাওয়াটা আপনাদের দেখানো হয়নি, খুব তাড়াহুড়ো করে গেছি। আর এই ফিরছি এখন স্কুল থেকে।
মোহরের জন্মদিনের বেলুন আজকে হচ্ছে উড়ে যাচ্ছে।
এখানে ছাড় না,
3 2 1 উড়িয়ে দাও। আর তাকানোই যাচ্ছে না।
কাছে যা লেগে যাবে।
হ্যাঁ অনেক দূর যাচ্ছে গো, অনেক দূরে উড়ে গেল, ওই যে দূরে। সব খোলা হয়ে গেছে।
এখন এই 3:30 মতো বাজে। মোহর স্কুল থেকে এসে একটু খেয়েই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। যাব হচ্ছে আমরা একটা শপিং মলে। আমাদের যে প্রিমিয়াম আউটলেট মলটা আছে তার পাশেই একটা বড় মল আছে, মল মানে নেব্রাস্কা ফার্নিচার। ওখানে একটা জিনিস দেখতে যাব আমরা, দেখি যদি পাই তাহলে আজকে বুক করে দেব।
কোনো ক্ষতি হবে না অ্যাটলিস্ট। এটার দাম কম।
লোহার।
ও এটাতেই মনে হয় 456।
হ্যাঁ, সবটা সবটা।
1 লক্ষ টাকা এই সবটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গোটা সেটটার দাম। বাড়ি টাড়ি হয়ে যাবে না।
আজ এসেছি মোহরের জন্য একটা খাট কিনতে। মোহরের খাটটা চেঞ্জ করতে হবে। মোহরের খাটটা মোহরের জন্য ছোট হয়ে গেছে, এখন একটা কুইন বেড কিনতে হবে ওর জন্য।
মাত্র 25 টাকা।
কখন তোমার এরকম ওই একটু মানে এটা তো বিকালবেলা ওইটা ছোট্ট ঘর থাকলে।
মোহরের জন্য যেরকম আমরা খাট চাইছিলাম সেরকম খাটের কোনো ডিসপ্লে এখানে ছিল না। আমরা জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করাতে বললো অনলাইনে দেখতে, এখানে সব তো ডিসপ্লে করা নেই, অনলাইনে দেখে তারপর ওটা বুক করতে হবে। দেখি বাড়ি গিয়ে অনলাইনেই দেখব। কিন্তু এখানে এসে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে একদম, এত সুন্দর ঘর সাজানোর জিনিস। সত্যি এখানে বাড়ি হলে না একবারে এসে ঘর সাজানোর সমস্ত জিনিস পাওয়া যাবে। আর দেখলেন তো লাইটগুলো কি সুন্দর, মানে টেবিল ল্যাম্পের যে কত রকম ভ্যারাইটি।
ওভার প্রাইস। ওদিকে সব আছে, ওদিকে বাইরে মনে হয় এটা।
সময়ের অভাবে এখন তো টাইমে ভিডিও বানাতে পারি না, আর এই ভিডিওটা কিন্তু সেই হ্যালোউইনের আগে। আর এখানে প্রত্যেকটা দোকানের মতন এই দোকানটাও এত সুন্দর করে সাজিয়েছে হ্যালোউইনের জন্য। অনেক জিনিসপত্রই দেখলাম, কিন্তু সবটাই না দামটা একটু বেশি বলে মনে হলো আমার। জানি না, হয়তো সব দোকানেও এরকমই দাম থাকে। ওই হ্যালোউইনের একটা ছোট্ট জিনিস নেওয়া হয়েছে এখান থেকে, আর বাড়িতে গিয়ে দেখবো অনলাইনে এখানে কীরকম কী খাট পাওয়া যায় আর দামই বা কীরকম। বেশিক্ষণ সময় এখানে দাঁড়াতে পারলাম না, কারণ আমাকে আবার এখন ফিরে গিয়ে স্কুল যেতে হবে।
ড্রেস আমার স্কুলে হ্যালোউইন আছে, হ্যালোউইনে সেজে গুজে যেতে হবে। আর আমি তলায় একটা মোটা সোয়েটার পরেছি, তারপরে এই যে ড্রেস। কি জ্বালা না, মানে এখানে চাকরি করাও জ্বালা, বাচ্চাদের স্কুল, এবার এখানেও সাজতে হবে। এইটা এখন আর পরা যাবে না বাবা, ওখানে গিয়ে পরবো। বাবা হ্যালোউইন ট্রিকে ট্রিট। আর এই যে সেজে গুজে রেডি মোহর। আর এখন আমি স্কুলে যাচ্ছি, আমি আজকে ব্যাটম্যান। নিজেরই হাসি পাচ্ছে, বিরক্ত লাগছে। লিপস্টিক পরছো? হ্যাঁ, লিপস্টিক ব্ল্যাক কালারের।
I like it, Mr. Atlee. Nice. Got the old.
Wow! Can I see a little bit? I'm going. Hi, Hudson.
আর এখানে কিন্তু হ্যালোউইনটা একটা বড় উৎসব। এরকম গাড়ির পেছনে সবাই সাজিয়ে নিয়ে যার যেটা থিম সেরকম সাজায়। আমাদের যেমন সুপার হিরোজ থিম ছিল, এটা আমাদের গাড়ির পেছন। আমরা এই গাড়ির পেছনে সাজিয়ে নিয়ে এখানে সবাই দাঁড়িয়েছিলাম। এখানে আমার সব টিচাররাই আছে, টিচার, আমার স্কুলের ডিরেক্টর সবাই আছে। যে আমার সব টিচাররা এখানে, আর সব বাচ্চারা এই যে সেজে গুজে, শুধু বাচ্চারা নয় সবাই সেজেছিল এখানে। খুব আনন্দ হয়েছে আমাদের।
তাড়াতাড়ি একটু বাড়ি যেতে হচ্ছে, কারণ মোহরের আজকে প্রথম বাড়িতে টিচার আসবে পড়াতে। আর তারপরেই আছে মোহরের সকারের আজকে ম্যাচ। 8:30 থেকে ম্যাচ আছে, পড়াশোনা করে ওখানে মোহর যাবে। এই বাড়িতে এসে আমি 2 কাপ চা করে নিলাম, মাথাটা না ব্যথা করছিল আমার, সারাদিনই ঘুরে বেড়াচ্ছি আর পারছিলাম না। এই মোহরের পড়া হয়ে যাবে, তারপরে মোহরের আবার আজকে সকার ম্যাচ আছে 8:30 থেকে। সম্রাট দিয়ে আসবে 9:30টার সময়, আমি আর সম্রাট গিয়ে আবার নিয়ে আসবো ওকে।
পড়ানোর জন্য না, মোহরের হচ্ছে কম্পিটিটিভ ম্যাথ, এখানে ম্যাথ কাউন্টস পরীক্ষা হয়। ম্যাথ কাউন্টের জন্য আমরা একটা টিচারকে অ্যাপয়েন্ট করেছি বাড়িতে, তিনি আজকে আসবেন পড়াতে। 1 ঘন্টা কি আমি জানি না কতক্ষণ পড়াবে, তবে এখানে বাড়িতে টিচার মানে পড়তে যাওয়া বাড়িতে টিচার কিন্তু ভীষণ কস্টলি। আপনাদেরকে বলবো, শেয়ার করবো আপনাদের কীরকম কী মানে কীরকম পরীক্ষা, কীরকম কুইক ম্যাথ কাউন্টস হচ্ছে লাইক স্পেল বির মতো আর কি, মানে মুখে মুখে কোশ্চেন, মুখে মুখে অ্যান্সার। তার জন্যই মোহরের একটু প্রিপারেশন দরকার, ওই জন্যই টিচার আসছে বাড়িতে আজকে। দেখা হয়েছে, আমরা আগের দিন মিট করে এসেছি, তিনি আসছেন আজকে। দেখা যাক, মোহর আজকে খুব এক্সাইটেড, দেখা যাক কেমন কি পড়াশোনা করে মোহর। আর এখানকার টিচার ভীষণ কস্টলি, উনি বোধহয় আধ ঘন্টা কি 45 মিনিট পড়াবেন, পার সেশনের জন্য $45। $45 মানে ওই ইন্ডিয়ান টাকায় হচ্ছে প্রায় 4,500 টাকা না গো? এক একটা ক্লাস আধ ঘন্টা করে, আধ ঘন্টা থেকে 45 মিনিট এক একটা ক্লাস করাবেন তিনি, আর ইন্ডিয়ান টাকায় 4,500, 4,000 সামথিং টাকা মতো নেবেন আর কি। তা সব মোহর যেহেতু ইন্ডিয়াতে পড়ে, ওই জন্য আর আমরা 4 দিন মোহরের দরকার নেই বলেছে, দুদিনই পড়বে মোহর। অল্টারনেটিভ উইকে মানডে করে, হ্যাঁ, সোমবার দিন 7:30টার সময়, 7:15-তে এখন চলে আসে, এক্ষুনি এক্ষুনি এসে পড়বেন। এই 7:15 থেকে 8টা পর্যন্ত হয়তো পড়াবে, 45 মিনিট কি আধ ঘন্টা, জানি না কতক্ষণ পড়াবে। দেখা যাক কতক্ষণ পড়ায়, আর মোহরের এক্সপিরিয়েন্স শেয়ার করবো তারপরে, মোহরের কেমন লাগলো। এই প্রথম টিচারের কাছে মোহর বাড়িতে পড়ছে, এতদিন তো অনলাইনে পড়েছে, আজকে প্রথম টিচারের কাছে মোহর বাড়িতে পড়ছে। দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয় ওর। খুব এক্সাইটেড, মোহরের টিচার আসবে আজকে বাড়িতে প্রথম। ও স্কেয়ার, ও ভয় পাচ্ছে, মোহরের আজকে টিচার আসছে বাড়িতে প্রথম।
মোহরকে পড়াতে আসছেন আজকে, তিনি কিন্তু বেশ বয়স্ক, মানে প্রায় 70+ বয়স। আর তিনি খড়গপুর আইআইটি থেকে ম্যাথ নিয়ে পড়াশোনা করেছেন। মোহরকে নিয়ে মোহরের টিচার বসে গেছেন। ইনি একজন ইন্ডিয়ান, তবে এখন অবশ্য এখানকার আমেরিকান আর কি।
বলো কি কেমন বললো টিচার? টিচার বলেছে ওকে যে ও হচ্ছে মোটামুটি আর কি লেভেলে আছে, খুব কঠিন পরীক্ষা, কিন্তু অনেক পড়তে হবে, কিন্তু ওকে হ্যাপি আর কি টিচার। এই জলটা খাস না, এই জলটা খাস না। তোর কেমন লাগলো পড়ে আজকে এই প্রথম টিচার? হ্যাঁ খা। এই প্রথম পড়ালো কেমন লাগলো? ভালো?
আইস, ঠান্ডার মধ্যে এখন আইস নেবে। এই বাবা, নিস না, নিস না, নিস না। মধ্যে এখন এই মোহরকে নিতে এসেছি। কি ঠান্ডা বাইরে, এখন খেলা হচ্ছে, প্রচন্ড ঠান্ডা। কি করে বাচ্চাগুলো খেলছে ঠান্ডার মধ্যে।
দিলেই না
হ্যাঁ, ওই যেটা কি লম্বা হয়ে গেল খেলা, প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড প্রচন্ড ভালো খেলেছে আজকে, 8-0 হেরেছে।
কিন্তু আমি ভালো খেলেছি। হ্যাঁ, ও ভালো খেলেছে। হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে খেলতে আসাটাই বিরাট ব্যাপার।
আজকে আজকে
হারুক আর জিতুক, আমাদের কথা হচ্ছে ও খেলুক। প্রচন্ড ঠান্ডা আজকে বাইরে, বাবারে।
খেলায় তো হার জিত আছেই, আর হারুক বা জিতুক মোহর খেলুক, ওটাই আমাদের ইচ্ছে, আর মোহরেরও তাই ইচ্ছে। আর এই একটা ঠান্ডা ঠান্ডা রাতের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।